আজকে আমাদের একটা গাঁজা বাগান কাটার স্পেশাল অপারেশন চলছে। তার মধ্যে বিএসএফ, টিএসআর, আমাদের থানার স্টাফ সহ বিভিন্ন থানা থেকে ওমেন পুলিশ, আমরা এই জায়গাতে কৃষ্ণদোলাতে গাঁজা কাটিংয়ে আসছি। এখন আমাদের গাঁজা কাটিং চলছে। এখানে অনুমান 60,000, 70,000-এর মতো গাছ হবে, আমাদের কাটিং চলছে এবং এই অভিযান আগামী দিনেও চলতে থাকবে।
স্যার, দেখলাম আজকে আপনারা আজকে গাঁজা বিরোধী অভিযানে গেলেন এবং বাধার সম্মুখীন হলেন, কি ছিল বিষয়টা?
আজকে আমাদের একটা স্পেশাল গাঁজা বাগান ধ্বংসের একটা স্পেশাল অভিযান ছিল। এই অভিযানে পুলিশ, বিভিন্ন থানা থেকে ওমেন অফিসার সহ স্টাফ আর TSR, BSF, forest ডিপার্টমেন্টের আমরা কমলনগর এলাকাতে যাই, কারণ আমাদের কাছে খবর ছিল আনন্দপুর, কৃষ্ণদোলা এলাকাতে গাঁজা বাগান, প্রচুর পরিমাণে গাঁজা বাগান আছে। আমরা কমলপুর যাওয়ার মাত্রই আমাদেরকে রাস্তা অবরোধ করে, এলাকা থেকে মহিলারা রাস্তা অবরোধ করে। পরবর্তী সময় আমরা এই অবরোধ তাদেরকে তুলে দিয়ে, হ্যাঁ, আমরা এলাকাতে প্রবেশ করে 60,000-এর মতো গাঁজা গাছ ধ্বংস করেছি এবং আমাদের এই অভিযান আরও চলতে থাকবে, আরও কিছু রয়েছে, এগুলো আগামী দিনে আমরা ধ্বংস করব।
যারা আপনাকে বাধা দিল, তাদের প্রতি আইনি কোনো প্রক্রিয়া থাকবে কিনা, বা তারা কি গাঁজা চাষি নাকি?
আমাদের ইনভেস্টিগেশন চলছে। অ্যাকচুয়ালি গ্রামের মহিলারা বাধা দিয়েছিল আমাদেরকে ওইদিকে না যাওয়ার জন্য, ঠিক আছে? আমাদের ইনভেস্টিগেশন চলছে, যদি তাদের বিরুদ্ধে কোনো ধরনের আমরা এভিডেন্স পাই, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
সোনামুড়ায় ইদানিংকালে একটু সড়ক দুর্ঘটনা বৃদ্ধি পাচ্ছে, এই বিষয়টা আপনারা কি ট্রাফিক বিধি কতটুকু নিয়ম দেখছেন?
অ্যাকচুয়ালি আমাদের vehicle checking time to time চলছে, বিভিন্ন এলাকা দিয়েছে আমাদের চেকিং চলছে। গতকালকে, মানে আজকে একটা অ্যাক্সিডেন্ট আমাদের কাছে খবর এসছে যে কুলোবাড়ি এলাকাতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাকচুয়ালি সম্পূর্ণ যে গাড়িটা ছিল, অটো গাড়িটার দোষ নেই। অ্যাকচুয়ালি ডিগডিগি গাড়িটা যেটা ছিল, এটা সম্পূর্ণভাবে রাস্তার বিপরীত দিকে এসে অটো গাড়িকে ধাক্কা মারে।
আগরতলার মূল্যে এখন সোনামুড়ায় পাবেন জেসিবি মেশিনের সমস্ত সামগ্রী। জেসিবি কোম্পানি দ্বারা পরিচালিত আলম JCB parts house. আমাদের এখানে জেসিবি মেশিনের যে কোনো পার্টস, যেমন পিন, বুশ, সমস্ত ধরনের filter, glass, hose pipe, tyre, tube, grease, জেসিবির সমস্ত তেল সহ সার্ভিসিংয়ের সমস্ত জিনিসপত্র পাওয়া যায়।
আমাদের ঠিকানা সোনামুড়া রবীন্দ্রনগর শান্তিপল্লী, কাঁঠালিয়া সড়কের পাশে। যোগাযোগ 8415054297 অথবা 8730069904।